গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো আমরা বেরিয়েছি একটা ফ্যামিলি ট্যুর, খুব সুন্দর একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা তোমাদের কাছে সারপ্রাইজ, দেখো অবশেষে ঠিকই জানতে পারবে কোথায় আমরা যাচ্ছি। দারুণ একটা জায়গা। বৃষ্টি পড়ছে সকাল থেকেই আজকে, মেঘ মেঘ করে আছে, মেঘলা মেঘলা।
জয়দেব কোথায় গিয়েছে?
আর গতকাল থেকেই বৃষ্টিটা পড়ছে, তারপরেও আমরা আজকে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট ট্রিপ করতে। দেখা যাক তোমাদের জায়গাটা কেমন লাগে। আমিও ফার্স্ট টাইম চললাম, প্রথমবার জায়গাটা চুজ করেছে আমার হাজব্যান্ড। দেখো কেমন লাগছে তোমাদের, তারপর আমাকে অবশ্যই তোমরা জানিও। মেঘটাও কি সুন্দর লাগছে, ওইদিকে দূরে মনে হচ্ছে পাহাড়টা একবারে মেঘে মিশে গিয়েছে। কি দারুণ জায়গা। এই দেখো আমরা অবশেষে পৌঁছে গেছি বন্ধুরা। ওই দেখো একটা আইফেল টাওয়ারও দেখা যাচ্ছে এখানে। কোথায় এসেছি আমরা? এসেছি এই দেখো লেখাটা তোমরা দেখতে পাচ্ছ, মল্লভূমি। আমরা আজ মল্লভূমি এসেছি বেড়াতে। দারুণ সুন্দর একটা জায়গা বন্ধুরা। এই ছোট ছোট যে কটেজগুলো দেখছো এখানে থাকার ব্যবস্থা আছে। আর নতুন এখানে আরও অনেক কিছু তৈরি হচ্ছে। এই ডান এদিকে যেটা দেখালাম এখনই সেটা হচ্ছে তোমার সুইমিং পুল তৈরি হচ্ছে। আর এইটা এই একতলা দোতলা তিনতলা উপরে ওঠারও সিঁড়ি আছে, ভেতরে গেটের ভেতর দিয়েই আবার সিঁড়ি আছে ওই ওপরে ওঠার জন্য। আর ওই দূরে আইফেল টাওয়ারটাও দারুণ লাগছে। দেখো গেটটা হচ্ছে এটা ঢোকার গেট, তিনতলা গেট, দারুণ লাগছে দেখতে। আর এইটা হচ্ছে নতুন সুইমিং পুল এখানে তৈরি হচ্ছে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার মল্লভূমি আসবে বেড়াতে। আমি এই ফার্স্ট টাইম এলাম, আমার তো খুবই ভালো লাগছে। দারুণ একটা সুন্দর জায়গা, তোমরাও দেখবে এসে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। দেখো মেঘমেঘ করা আছে, খুব সুন্দর একটা প্রকৃতি, মনোরম পরিবেশ। তোমাদের সঙ্গে কিছু ছবি আমি শেয়ার করলাম, তোমরা দেখো কেমন লাগে। হ্যাঁ দেখো ইনি হচ্ছেন আমার হাজব্যান্ড, সেলফি তুলতেই ব্যস্ত। খুব সুন্দর লাগছে। এই দেখো একটা আইফেল টাওয়ার, এখানে আরো অনেক ছবি আছে, ঠাকুর আছে, একটা হরিণ আছে, ডাইনোসর আছে, সব স্ট্যাচু, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো এই কটেজগুলোতেই আমরা থাকবো আজকে। তাও কটেজগুলো খুব এত সুন্দর, ছবি না তুলে আর পারলাম না, দারুণ লাগছে দেখতে। সে আমেরিকার বাড়িগুলো যেরকম হয় ওই রকম স্টাইলের ছোট ছোট কটেজ। এখানে দেখো একটা মন্দির, মন্দিরটাও খুব সুন্দর দেখতে। টাকাটা হাওয়া দিচ্ছে, এত সুন্দর উঠছে। দেখো গৌতম বুদ্ধ। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ঠিক আছে? আর পারলে সুযোগ পেলে একবার এই মল্লদ্বীপ ঘুরে যেও, দারুণ। মল্লদ্বীপ না সরি মল্লভূমি যা এরকম, তা তোমরা অবশ্যই এসো, ঠিক আছে? ওকে, বাই।